সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এক লাফে বাড়িয়ে ৫০০০ টাকা করার দাবি উঠল বিধানসভায়। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য, তাই ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের বিপুল জনপ্রিয়তা এবং সার্বিক গ্রহণযোগ্যতার কথা বিধানসভায় দাঁড়িয়ে স্বীকার করে নিলেন বিজেপি বিধায়করা। শুধু তাই নয়, পদ্ম বিধায়কদের দাবি ১০০০ থেকে বাড়িয়ে ভাণ্ডার ৫০০০ করা হোক। শুক্রবার বিজেপির অশোক দিন্দার এই দাবির উল্লেখ করে মন্ত্রী শশী পাঁজা বলেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী এস্থার ডুফলোর পরামর্শ মেনেই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প চালু করা হয়েছে। অন্য রাজ্যেও এই প্রকল্পকে কপি করেছে, এখন আপনারাও মেনে নিলেন কার্যকারিতা। বিজেপি শাসিত রাজ্যগুলি যে লক্ষ্মীর ভাণ্ডারকে বেশি নকল করেছে তাও উল্লেখ করেন মন্ত্রী। বিজেপি বিধায়ক দিন্দা প্রশ্ন তোলেন, ভোট প্রচারে গিয়ে ত্রিপুরা ও গোয়ায় তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডারে ৫০০০ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তাহলে এখানে কেন ১০০০ টাকা দিচ্ছে? বাংলাতেও লক্ষ্মীর ভাণ্ডারকে ৫০০০ই করার দাবি করেন অশোক। শশী পাঁজার উত্তর, তার মানে স্বীকার করছেন লক্ষ্মীর ভাণ্ডার ভালো। এরপর লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে স্লোগান পাল্টা স্লোগান শুরু হয় বিধানসভায়। সেই সময় মন্ত্রী গেরুয়া শিবিরকে কটাক্ষ করেন। মন্ত্রীর পর্যবেক্ষণ, লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই গেরুয়া শিবিরে লোকসভা ভোটে ১৮ থেকে ১২-তে নেমে এসেছে, তাই এই প্রকল্প নিয়ে পদ্ম শিবিরের এত গাত্রদাহ। মন্ত্রীর সাফ ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, এই প্রকল্প কোনোদিনই বন্ধ হবে না। তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, কোন কোন রাজ্য লক্ষ্মীর ভাণ্ডারকে কপি করেছে? জবাবে শশী পাঁজা জানিয়ে দেন, রাজ্যগুলি সব বিজেপি শাসিত, তবে তাদের নাম তিনি করতে চাননি। এদিন প্রশ্নোত্তর পর্বে শশী পাঁজা পরিসংখ্যান তুলে ধরে জানান, এখনও অবধি ২,১৫,৮৮,৭৭৫ জন পেয়েছেন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা। তবে ৬০ পেরিয়ে যাওয়ার 3,37,962 জনকে অন্য প্রকল্পে রূপান্তরিত করা হয়েছে। 3,16,727 জনকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতায় রূপান্তরিত করা হয়েছে। তপশিলি বন্ধু প্রকল্পে রূপান্তরিত হয়েছে 18,155 জন। জয় জোহার প্রকল্পে 3,080 জন। একই সঙ্গে জানানো হয়, জয়েন্ট অ্যাকাউন্ট থাকায় অনেকেরই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন বাতিল হয়। সিঙ্গেল অ্যাকাউন্ট হলে এই সমস্যা হয় না। 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া যায়, কিন্তু অনেকেই ভুল করে 25 বছরের আগে আবেদন করে ফেলছেন। অনেক ষাটোর্ধ্ব মহিলাও একই ভুল করেছেন, ফলে তাদের আবেদনপত্র বাতিল হচ্ছে।